তো আজকে বিকালে গেছিলাম আমি ভাইরাল তালতলায়। তো এই জায়গাটা নিয়ে এত লোকের এত রিলস আমি দেখে ফেলেছি যে জায়গাটায় না গিয়ে আর থাকতে পারলাম না যে কি আছে এই জায়গাটায়। তো যেহেতু আমি ঋতুদের বাড়ি ছিলাম আর ঋতুদের বাড়ি থেকে কিছুটা দূরেই ছিল এই জায়গাটা, তো আমি আর আমার মিলনদা বেরিয়ে পড়েছিলাম বিকালের দিকে। তো এরুলি বাজার থেকে 10 মিনিট বাইকের তেল ফুকলেই আপনারা এই জায়গাটা পৌঁছে যাবেন। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে কয়েকটা তাল গাছ, আর ওইটাই হলো ভাইরাল তালতলা। আর এই জায়গাটা যে কি রয়েছে আমি কিছুই বুঝলাম না, কারণ দূর থেকে কাশবন ঘনই মনে হয়, কিন্তু এখানে এসে আমার যে মনের এক্সপেকটেশন না সেটা পুরো ধুলোয় মিশে গেল। কিছু এরকম দোকানপাট দেখতে পাবেন, এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন এই, আর পোলাপান দেখতে পারবেন, এক গাদা পোলাপান। আর পোলাপান কি কব, এই যে দেখুন, এই যে পাশে কিছু চা বিস্কুটের দোকান পাবেন, আর এই যে ফুচকার দোকান, আর এক গাদা সাপড়ি পোলাপান, পুরো সাপড়ি পোলাপানে ভর্তি জায়গাটা। আর কি কব, আমার মুখের ভাষা পাল্টে গেছে এই জায়গাটা দেখে, মানে এত মানে মনে কষ্ট। ওই দেখুন কি স্টাইল, বাবা গো, বাইকের উপরে উঠিয়ে ছবি তুলতিছে। আর এখানে ম্যাক্সিমাম পোলাপানের রাতেই আপনারা 3500 ডি নিকনের দেখতে পাবেন। আর ওই নিয়ে বিকালবেলা ওই দেখুন ও 3500 ডি নিয়ে উড়ি স্টাইল, বাবা গো, মানে কি কব, আর কিছু কবার নেই আমার। মানে ঋতু আমার পাশে বসে বসে হাসতেছে, আমি ক্যামেরায় কথা করছি, কিন্তু কিছু করার নেই, আমার জায়গাটা দেখে এত হাসি পাইছে কি কব। পাট খেত আর পাট খেত, কিছু নাই। আর এরকম হলুদ রঙের ভল্লুকও আপনারা দেখতে পাবেন এখানে গেলে, মানে কি কব।
এখানে আছেটা কি যে এত ভিড়? কটা তাল গাছ আছে আর কিছু লোক আছে আড্ডা মারার জন্য এসছে, ক্যামেরা নিয়ে এসছে। কিন্তু ক্যামেরা নিয়ে আসার মানেটা আমি বুঝলাম না, কারণ তেমন কিছু দর্শনীয় জায়গা এটা না, ঠিক আছে? এখানে একটা মন্দির আছে শুধু, এই যে ছোট একটা মন্দির, খালি খালি হাইপ বানিয়ে রেখেছে। গুনে গুনে 10টা তাল গাছ আছে, আর তাকে নিয়ে এত হাওয়া আর এত ভিড়। হাসি পেল আজকে এই জায়গাটা এসে আমার, সত্যি।
তো আমি তো ভাবছিলাম তাল গাছগুলো মনে হয় রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর করে সাজানো আছে, আমি গিয়ে কয়েকটা ছবি ফবি তুলুম, কিন্তু এ দেহে আমার মন মানসিকতা একদম মানে কি বলবো, মানে বাসা হারাই গেছে আমার মোট কথা। তো যাই হোক, আপনারা যদি আসতে চান তো আসতে পারেন, আমার তো আর আসার কোনো ইচ্ছা নাই। আর যারা যারা এখানে যাবেন আমার মতে সেই বাইকের তেল দিয়ে আপনারা বাড়িতে পিকনিক করে খাইয়েন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এইটুকুই থাকুক, আমার ভাষা চেঞ্জ হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, আর ভিডিওটাকে মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে যত পারবেন শেয়ার করে দেবেন, যাতে এই জায়গাটায় গিয়ে তারা তাদের বাইকের তেল নষ্ট না করে। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।